হ্যালো ফ্রেন্ড, প্রিয়া ক্রিয়েশনে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। সেই ব্লগটা হচ্ছে আমি আজকে চুলে হেয়ার স্পা করব। নিজে নিজে করব না কে করে দেবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, আর আমাকে কতটা ভালোবাসে সেটাও তোমাদের সঙ্গে দেখাতে চাই। তো এই যে প্রথমে নিয়ে নিলাম হেয়ার স্পা ক্রিম আর হচ্ছে সিরাম, এই দুটোকে ভালো করে মিক্স করতে হবে। তো দেখুন কিভাবে মিক্স করছে। আর এইটা কে দেখলেই বুঝতে পারবেন আপনারা, বিদেশ থেকে নিয়ে এসেছি এই পার্লারের লোকটাকে। তো এখন সে মিক্স করছে, মিক্স করতে থাকুক, কিভাবে মিক্স করছে সেটাই দেখো। মানে বড় সড়ো পার্লারের লোক তো এই জন্যে। তো এখানে হচ্ছে আমি আমার চুলটা খুলে তোমাদের দেখাচ্ছি যে দেখো আমি চুলটা আঁচড়িয়ে বসে রয়েছি। আর আমি বললাম যে আমি আগে চুলটা আঁচড়ে নিই, তারপর তুমি লাগিয়ে দেবে। তো বলছে ঠিক আছে চেয়ারে বসো। তো আমি চেয়ারে বসলাম দিব্যি। আর কোনোদিনও করেনি বুঝলে, এমনি আমার চুলে দুবার কালার করে দিয়েছিল, তাই আমি বললাম কালারের মতনই অনেকটা, কিন্তু ধরে ধরে করতে হবে আস্তে আস্তে। আমি ভেবেছিলাম আমি একাই করবো, তখন ও বলছে তোমাকে একা করতে হবে না, আমাকে বলে দাও আমি করে দিচ্ছি। তোমাদের দাদা আমাকে তো এমনি খুব ভালোবাসে, আর আমার চুল টুল এগুলোর অনেকটাই যত্ন নেয়, যে না আমাকে যেটাতে ভালো লাগবে সেটাই করানোর চেষ্টা করে। এই চুলটা যে স্মুথনিং করেছি সেটাও তোমাদের দাদার জন্যই, কারণ আমি প্রথমে বলছিলাম যে না করবো না, কিন্তু তোমাদের দাদার ইচ্ছে, তো বাধ্যগতভাবে আমাকে করতেই হবে, যেহেতু তোমাদের দাদার পছন্দ চুল স্মুথনিং করা। তো আমাকে করিয়ে দিচ্ছে তোমাদের দাদা, বল পাশের বাড়ি একটা দিদির কাছে, খুব ভালোই করে সে। তো তোমরা দেখেইছিলে আমি অনেকদিন আগে হেয়ার এসে হেয়ার স্পা করা হয়নি, মানে সেই যখন আমি করেছিলাম স্মুথনিং তখন, আর তারপরে হেয়ার স্পা করা হয়নি বলে চুলটা প্রচণ্ড উঠছে আর অসুবিধা হচ্ছে চুলটায়। তো তাই জন্যই একটা হেয়ার স্পা করতে গেলে এখন একটু টাকার দরকার। তো আমি তাই ভাবলাম যে আমি যদি একটা ক্রিমই কিনে নিই, ওটা নিয়ে আমার দু তিনবার হয়ে যাবে, তো আমি সেই জন্যই কিনে নিলাম। আর ভেবেছিলাম নিজে নিজে করব, তা দেখি তোমাদের দাদাই করে দিয়েছে, কি সুন্দর ধরে ধরে করে দিয়েছে। সত্যি কাজের আমার বরের হাতের কাজ খুবই ভালো। ও পার্লারের কাজ শিখলে হয়তো অনেক ভালোই পার্লারের কাজ শিখতে পারতো। আমি যেটুখানি মানে আমাকে করে দিল যে আমি বুঝতে পারলাম। আর আমার মাথায় যখন এরকম করে দিচ্ছে আমার যে কি ঘুম পেয়েছে তোমাদেরকে কি বলবো। এইদিকে ঘরে এসি চলছিল, তার মধ্যে আমার ছেলে সুন্দর গান চালিয়েছে, আমি কম মানে গান শুনছি, আর এদিকে হচ্ছে বসে বসে আমার ঘুম পাচ্ছে। আমি ঝিমিয়ে বসে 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 ঝিমাচ্ছিলাম, কারণ আমার মা যখন আগে মাথায় তেল দিয়ে দিত তখন আমি ওই মানে ঘুমিয়ে পড়তাম। তো তোমাদের দাদাও সুন্দর আস্তে আস্তে চুলটাকে ধরে ধরে করে দিচ্ছে, তো আর আমার খুব ভাল লাগছে আর ঘুম পাচ্ছে। তো দেখবে তোমরা কীরকম করছে। আবার আমি বললাম যে দেখাও তোমার মুখটা, বলে কি আমাকে কেন তুলছো, আর লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, তাও আমি ওকে জোর জবরদস্তি ক্যামেরার সামনে নিয়ে আসি, কেননা দেখাবো না আমার এত সুন্দর বর একটা। তো আমার তো এমনি খুব আমার বরকে পছন্দ।
তার মধ্যে আমি দেখো না ঘুমে তাকাতে পারছি না, যেন চোখটা একটু ডলে নিলাম, কারণ এতটাই ঘুম পেয়েছে তোমাদেরকে আর কি বলবো। আর সুন্দর করে করে দিচ্ছে, আমারও ঘুম পাচ্ছে। আর একটুখানি কি বাকি, এইটা করলেই হয়ে যাবে। তারপর আমাকে বলছে আমি জল দিয়ে দেবো, তুমি মাথাটা আস্তে আস্তে ধুয়ে নেবে। তারপরে ওই সত্যি করে আমাকে মানে পাইপ দিয়ে জল দিয়েছে চুলে, কারণ এই হেয়ার স্পা করলে চুল ধুতে অনেকটাই সময় লাগে। তো এই যে আমার হেয়ার স্পা করার পর এই যে চুলটা এরকম হয়েছে, কেমন হয়েছে বলো।